মেশিনটি আপনারা দেখেন এদিকে আসতেছে, এটা একটি ট্রলি মেশিন দেখতে পাচ্ছেন। এখানে সুন্দরভাবে আমরা যেমন রেল লাইনে গাড়ি যেরকম যায় আমাদের দেখবেন শিশু পার্ক বা বাচ্চারা দেখবেন যেখানে রেল লাইনের মধ্যে সুন্দরভাবে ওরা চড়ে চড়ে যায়, সেই সিস্টেম এখানে করা হয়েছে। এখানে দুইটা পাত দেওয়া হয়েছে, দুটো পাইপ দেখতে পাচ্ছেন, এটি প্রায় 2 ইঞ্চি দুটো পাইপ রয়েছে। এই পাইপটা মোটামুটি একটা রেল লাইনের যে স্লিপার যেরকম থাকে সেই সিস্টেম করা হয়েছে এবং প্রত্যেকটা মাঝে মাঝে একটা পার্টিশন সিস্টেম করে রড দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এটা সরে না যায়, যখন এই গাড়িটা এদিকে উপর দিয়ে চাকাটা চলে যাবে যে সরে না যায়। এবং নিচে একটি হুইল মেশিন সিস্টেম করা আছে চাকাগুলো এক। আর 2 নাম্বার বিষয় হচ্ছে এই ট্রলিটা যখন আপনারা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রূপোশ মেশিন প্লাস বাকেট মেশিন রয়েছে। এই রূপোশ বা বাকেট থেকে নিচ থেকে আমাদের মশলাটা আসতেছে, আসার পর এখানে ঢেলে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমাদের চারদিকে রুলিং করা যাচ্ছে, চারদিকে আপনি যেদিকে মশলা নিতে চাইবেন সেদিকে নেওয়া যাচ্ছে। এই যে এখন দেখেন এটা সুন্দরভাবে যাচ্ছে, দুইজন লেবার, এখানে কোনো বেশি লেবার লাগতেছে, দুইজন। এবং এই মেশিনটি অত্যাধুনিক আরো করা যাবে যদি নিচে মোটর সেট করা যায়, তাহলে লেবারদের পরিশ্রম আরো কমে যাবে। এই দেখেন সুন্দরভাবে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে এই যে আমাদের যে লোকেশন আছে লাস্ট গন্তব্য বা স্টেশন আমি যেটাই বলি, সেখানে কিন্তু আমরা এখান থেকে এটা আমরা আনলোড করবো। এখন দেখেন আনলোড কিভাবে করতে হয়। এই মেশিনটা কিন্তু চারদিকে ঘোরানো যাচ্ছে সুন্দরভাবে, আপনি যেদিকে নেবেন এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ঘোরানো যাচ্ছে। এবং এখানে মাত্র 2 থেকে 3 জন লেবার থাকলে আর এখানে দুইজন, তাহলে আপনি যদি 5 আর কেরিং সব মিলিয়ে 7 থেকে 8 জন হলে আপনি পুরোটাই ঢালাই কমপ্লিট করতে পারবেন। এবং এই মেশিনটি আমাদের কুড়িগ্রাম জেলায় বর্তমানে আমরা নাগেশ্বরীতে আছি, নাখারগঞ্জে। এখানে যে সাব ঠিকাদার আছে জনাব কামিনী রয়, তিনি এই মেশিনটা তৈরি করছে। এবং তিনি এই মেশিনটা তৈরি করার আগে আমার সাথে পরামর্শ করেছিল যে এই মেশিনটা করলে আসলে এই সুবিধা ভোগ করা যাবে কিনা। আমরা ফার্স্ট এখানে একটা ট্রায়াল দিচ্ছি, নতুন মেশিন দেখতে পাচ্ছেন, ফার্স্ট ট্রায়াল দিয়ে দেখতেছি যে কি অবস্থা। তা আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের ফিডব্যাক অনেক ভালো। এটা দিয়ে আমাদের লেবার কস্টিং থেকে শুরু করে সবকিছু কমে যাচ্ছে এবং খুব স্বাচ্ছন্দ্যভাবে খুব দ্রুতভাবে আমরা ছাদ ঢালাইটি কমপ্লিট করতে পারতেছি। এই মেশিনটা ব্যবহার করার পরে এই কোয়ালিটি আমাদের মেনটেনেন্স হচ্ছে। যেমন যদি আপনি লেবার দিয়ে কাজ করতে চান, লেবার মাথায় কড়াই নিয়ে সে মশলাটি ক্যারিং করে নিয়ে যায়, এভাবে ফেলাই দেয়, এতে করে আমাদের যে ইঞ্জিনিয়ারিং রুলস আছে 1.5 মিটার উপর থেকে ফেলতে হয়, এটা কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে। এক। দুই নম্বর হচ্ছে যে আমাদের যে মশলা এটা সেগ্রিগেশন হয়ে যাচ্ছে। কিন্তু এই মেশিনটি আপনি যখন ব্যবহার করবেন, এটি অনায়াসে জাস্ট আপনি এর মুখটা খুলাই দিয়ে আপনি ঢেলে দিচ্ছেন, এতে করে সহজে সঠিকভাবে আমাদের ছাদের মধ্যে পড়তেছে, কোনো ধরনের লোড পড়তেছে না, কোনো ধরনের কোনো শাটার বা অন্যান্য জিনিস কোনো ডেবে দেওয়ার সম্ভাবনা নেই। এই দিক দিয়ে আমরা এটা পারফেক্ট পাচ্ছি। তো অবশ্যই আপনারা যারা যারা ছাদ ঢালাই করতেছেন, যদি লেবার কস্টিং কমাতে চান এবং ভালো মানের ছাদ ঢালাই করতে চান, অবশ্যই এই মেশিনটি ব্যবহার করতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই আপনি এটা উপরে দিয়েছেন, এটা রড তো ডেবে দিতেন না, এটা কোনো আমাদের প্রোটেকশন দেওয়ার মতো আমাদের কিন্তু এখানে রড দেওয়া আছে, এটা কিন্তু উপরেই হ্যাঙ্গিং অবস্থায় আছে। তাই এই জন্যই ছাদে দেখবেন অনেক লেবার থাকলে অনেক কিছু পাড়াপাড়ি হয়ে যায়, অনেক ক্রেন বলে অনেক কিছু ডেবে যায়। কিন্তু এই মেশিন ব্যবহার করলে আপনার যখনই আপনি লোক কমাই যাবে তখনই কিন্তু আপনার ছাদ স্বাচ্ছন্দ্য বোধ হয়ে আপনি কাস্টিং করতে পারবেন। এই হলো বিষয়টা। আজকে এই ভিডিওটা আপনি এইটার তলে তুলে ধরলাম। তো আপনারা ইচ্ছা করলে এইরকম মেশিন ব্যবহার করতে পারেন যারা ছাদ ঠিকাদার মিস্ত্রিরা আছেন।
বেশি কস্টিং না, সামান্য আমাদের এই মেশিনটি পুরোটাই আমাদের প্রায় 1,20,000 টাকার মতো পড়ে গেছে। তাতে আমরা মোটামুটি সবগুলো আমরা পেয়ে গেছি। তা আপনার তাহলে এর চেয়ে আরো অত্যাধুনিক করতে পারেন যদি আপনারা নিচে মোটর সেট করেন। মোটর সেট করলে আপনার লেবার কস্টিং আরো কমে যাবে। জাস্ট একজনে মোটর স্টার্ট দিলে ও অটোমেটিকলি চলে যাবে। তা ভালো থাকবেন এবং AR ডিজাইনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।